একটা সময়ের কথা, এক গভীর জলাশয়ের ধারে থাকত এক অহংকারী কুমির। তার শরীর ছিল বিশাল আর মেজাজ ছিল ভয়ঙ্কর। জলাশয়ে অন্য ছোট মাছ, কচ্ছপ, ব্যাঙ আর পাখিরা মিলেমিশে বসবাস করত, কিন্তু কুমির কাউকে শান্তিতে থাকতে দিত না। সে জলাশয়ের একমাত্র মালিক সেজে বসেছিল। প্রতিদিন কেউ যদি জল খেতে আসতো বা জলাশয়ে গোসল করতে চাইতো, কুমির গর্জে উঠত, এই জল আমার, দূরে যা। একদিন এক বৃদ্ধ কচ্ছপ তার ছোট নাতি নাতনিদের নিয়ে জলাশয়ের ধারে এসেছিল। ওরা ছিল নিঃস্ব, তৃষ্ণার্ত। কুমির চিৎকার করে উঠল, এই বুড়ো, তোদের জায়গা এখানে না। তুই আজ এখানে এলি, কাল তোর খোলস ফাটিয়ে দেব। সবাই ভয়ে চুপ করে গেল, কিন্তু ছোট্ট একটি কচ্ছপ, নাম ছিল টিকু, চোখে জল নিয়ে বলল, জল কারো একার না, আমরা একসঙ্গে থাকতাম এখানে, তুমি একা কেন আমাদের তাড়াও? কুমির হেসে উঠল, কারণ আমি শক্তিশালী, আমি ভয়ানক। তোদের মতো দুর্বলরা শুধু মরে যাবে আর কাঁদবে। সে তার লেজ দিয়ে টিকুর ছোট্ট ঘর ভেঙে দিল, কিছু ডিমও নষ্ট হয়ে গেল। সেই দিন রাতে টিকু কাঁদতে কাঁদতে গিয়ে অন্য ছোট প্রাণীদের কাছে বলল, আমরা যদি এক হয়, আমরা কুমিরের মতো বড় প্রাণীকেও হারাতে পারি। প্রথমে কেউ বিশ্বাস করেনি, কিন্তু ধীরে ধীরে টিকুর সাহসে জড়ো হলো ব্যাঙ, মাছ, পিঁপড়া, পাখি আর জলপোকা। তারা মিলে কুমিরকে শায়েস্তা করার এক অদ্ভুত বুদ্ধি আঁটল। পরদিন ভোরে ব্যাঙেরা একযোগে কুমিরের ঘুমের সময় তার চারপাশে আওয়াজ করতে লাগলো, ধূপধাপ গ্যার গ্যার। কুমির বিরক্ত হয়ে মাথা তুলে দেখে কিছুই বোঝে না। তখন পিঁপড়েরা নদীর ধার থেকে উঠে এসে তার চোখের পাতায় কামড়াতে থাকে। সে দৌড়ে পড়ে যায় পাশে। তখন পাখিরা তার উপরে উড়ে উড়ে টোকর মারতে থাকে। কুমির রাগে ফুঁসতে থাকে, তার চোখে দেখা বন্ধ হয়ে যায়। এবার কচ্ছপরা পরিকল্পনার শেষ ধাপ চালু করে। পাশেই ছিল এক বড় কাদা পুকুর, দেখতে যেন স্বচ্ছ জল। ব্যাঙেরা সেখানে বসে ডাকতে থাকে, এই দেখো কত ঠান্ডা পানি, আহ আহ, শান্তি শান্তি।
অন্ধ রাগান্বিত কুমির সেই ডাক শুনে ভাবে ওটাই তার শান্তির আশ্রয়। সে লাফিয়ে পড়ে সেই কাদায়। কাদা এত গভীর ছিল সে তলিয়ে যেতে থাকে। তার ভারী শরীর ধীরে ধীরে ডুবে যেতে থাকে, আর উঠতে পারে না। সব ছোট প্রাণী মিলে আনন্দে চিৎকার করে ওঠে, টিকু ভাই জয় হোক, ছোটদের জয় হোক। শেষে টিকু বলল, আমরা হয়তো আকারে ছোট, কিন্তু আমাদের বুদ্ধি, একতা আর সাহসে বড় বড় দানবকেও পরাজিত করা যায়।